এই দুইটা কত? ১০০০। এটা দাম যাচ্ছে কত টাকা? ৫০০। একটা। এটি কি বোম্বাই? সাদা বোম্বাই। কত দাম যাচ্ছে? ৬০০। এটা কি কবুতর? এটা তো মনে হচ্ছে গিরিবাজের কস দেশা। ৬০০ টাকা দাম যাচ্ছাও? ২৫০০। কেউ দাম বলে? কেউ দাম বলে? ১০০০-১৫০০। এটা দাম যাচ্ছে কত টাকা? ৫০০। একটা। এটি কি বোম্বাই? সাদা বোম্বাই। তো বন্ধুরা, এই কাকা দুটি কবুতরের বাচ্চা নিয়ে এসে দিয়ে কত দাম চাই। কাকা, তোমার এই কবুতরের বাচ্চার দাম কত? এই বাচ্চার দাম কত? হ্যাঁ নিমু বলো। ৩০০। এই দুইটা কত? ১০০০। ২২০ টাকা। এটা কি কবুতর এটা কাকা? হ্যাঁ, এটা টাইম কবুতর হাটে আসি দেখলাম এটা নতুন জাতের কবুতর, আমারও জানা নাই। হ্যাঁ, আমি ফার্স্ট টাইম দেখলাম। কবুতর একবার দেখান তো কাকা, কবুতরটা বের করতেছেন দেখেন। এটা কি তোমার বাসার কবুতর না ধরা কবুতর? বাসার কবুতর। এটা কি নর না মাদি? মাদি। দাম চাচ্ছে কত?
আমি চাইছি ৫০০, লাস্টে একবার চাইছি
কেউ দাম বলে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কবুতর দেখার জন্য। আঙ্কেলের কাছ কয়েকটা কবুতর আছে।
বর্তমান বাজারে এখন কবুতরের দাম বলতে গেলে নাই, কিন্তু বর্তমান এখন যে কবুতরের বিভিন্ন যে আঙ্কেলের সাথে কথা বললাম, ঠিক আছে, এনারা বলেন যে বর্তমানে আসলে দেশি কবুতরের দাম নেই, বা আগে যেরকম ফেন্সি কবুতরের দাম ছিল আপনার ২০০০, ১৫০০, ১২০০, এখন বর্তমানে এরকম দাম নাই। আর বিষয় হচ্ছে যে এখন আপনার দেশি কবুতরের দামও কমে গেছে। আগে অনেক দেশি কবুতরের চাহিদা ছিল, বা কবুতরের দেশি কবুতরের সবসময় আপনার বাচ্চাটা একটু বেশি হয়, ঠিক আছে। তো বিভিন্ন বড় ভাইয়ের সাথে আমি কথা বললাম, ঠিক আছে। তো এই কবুতরগুলোর দাম চাচ্ছে আপনার ৪০০ টাকা, ৪৫০ টাকা। ভাই বেচছে নাই, ভাই কিনলো, ঠিক আছে। তো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমার মোটামুটি দেখে ভালোই লাগছে, যেহেতু কবুতর একটা ঝুঁটি আছে, ওই মদ্দা কবুতর মানে যেটা খাইতেছে, ঠিক আছে। আর এগুলো আপনার ৩০০, ৩৫০, ৪০০ টাকা করে বিক্রি হচ্ছে। আর কবুতরের বাচ্চা আপনার এই ভাই পাইকারি কিনতেছেন আপনার ২৫০ টাকা বা হচ্ছে যে ৩৭০ টাকা, এরকমই কম বেশি কিনতেছে।
এই বড় ভাই একজোড়া কিং কবুতর আমাকে দেখাচ্ছেন। হ্যাঁ, তো কিং কবুতর আপনার বর্তমান দাম চাচ্ছে আপনার ২০০০ বা ২৫০০, ঠিক আছে, এরকম দাম চাচ্ছেন। আর বিশেষ কবুতরের বাচ্চা ভাই অনেক পুষ্টমান। হ্যাঁ, আর বিশেষ কবুতর এমন একটা প্রাণী কখনো আপনার লস হবে না, ঠিক আছে। একটা কথা আছে যে ১৩ মাসে
কত তাও জোড়া কত? 200 250 জোড়া। বড় গেলে 300 আর ছোট গেলে 250। এই হাটটি সপ্তাহে কয়দিন বসে কাকা? কিবার কিবার? কয়বার? শনি মঙ্গল। তো বন্ধুরা, এই কাকা দুটি কবুতরের বাচ্চা নিয়ে এসে দিয়ে কত দাম চাই। কাকা, তোমার এই কবুতরের বাচ্চার দাম কত? এই বাচ্চার দাম কত? হ্যাঁ নিমু বলো। 300 টাকা। এটা কি কবুতর? এটা কি কবুতর? দেশি কবুতর। শুধু জোড়া 600 বলে, 500 বলে।
আর কি
তো বন্ধুরা, এই কাকা দুটি কবুতরের বাচ্চা নিয়ে এসে দিয়ে কত দাম চাই। কাকা, তোমার এই কবুতরের বাচ্চার দাম কত? এই বাচ্চার দাম কত? হ্যাঁ নিমু বলো। 300।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আমাদের।